আহারে শাউরি আম্মা গো, কি হইছে বৌমা, তুমি এত হাই হুতাশ করতাছো কে? না আম্মা, আমি আম্মের কইতে চাই না, এমনি কষ্ট পাইবেন। এন কি এমন হইছে যে আমি কষ্ট পামু? তুমি আমার পোলাটারে কি লইয়া আলাদা থাকতে চাওনি? না না আম্মা, কি যে কন। ওনো আমার একটা মাত্র পোলা, আমার আস্তার আমি জীবনে হইতে দিমু না। খালি পোলা পোলা পোলা, আমরা যেন বাইসে আইছি। দাঁড়া এবার পাইছি টনিক তোমাগো। আমার ঘরের সব রক্তের খালি বউ রইছে পর, বউরা কিছু করলেও তোমাকে গায়ে বাইসে যায়। এমন কান পোড়া লাগাই দিমু এবার, নিজে গো নিজেকে মধ্যে লাগাই দিম, মাঝখান দিয়ে আমি ভালো থাকমু। এমনি এমনি তো আর পোলার বরে ভালো জানো না তোমরা। কি বৌমা মুখ বুঝতেছো কেন, কও না কেন কিছু? আম্মা কষ্ট পাইয়েন না, শতক আমনের পোলা তো। আরে মাতারি কি হইছে কবা তো? আমনের পোলায় কইছে আমনে সুবিধার মানুষ না, একসে জগরাইটা। কি কও? আমি কইছি শতক তোমার মাই তো। হে হ্যার পর আমারে কয় তুমি এর লাগে বেশি কথা কবা না, হে খালি ঝামেলা লাগাইব, তোমারে পছন্দ করবো না, হ্যার স্বভাবই এরমের। কি এইসব কইছে? হ হে পর কত কি কইছে আমি কইতে চাই না আম্মা। হ্যাঁ আমনেরে যত যাই কোক আমি আম্মের আমার মায়ের মতোই জানি, কিন্তু তুমি আর আমারে কেমনই বা জানবা, নিজের পেটের পোয়া যদি এই সমস্ত কয়। ও শাউরি আম্মা, আমি কষ্ট পাইয়েন না, আপনার পোলাই ওরম তো কি হয়েছে, আমি তো আছি আপনার পাশে। আমি জানি আপনি অনেক ভালো, আমি কিন্তু মনে প্রাণে আপনার এক্সের ভালো জানি। ওই এই রুমের কথা আমার নামে কইছে আয়, আমার বিশ্বাসে আয় না। সি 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 আম্মা, আপনি কেমন কথা কইলেন, আমি কি আপনার মিথ্যা কথা কই? থাকের লেগে কইতে চাই নাই, নিজেরা নিজেরা নিজেকে ভালোই জানবেন, হুদাই মাঝখান দিয়ে খারাপ হমু, আমি এর লেগে কইতে চাই নাই। বিশ্বাস না হইলে আপনার পোলারে জিগিয়ে দেখেন কালকে রাইতে আমারে কি কইছে। হ্যাঁ আমি ওরে জিগেমো, এককালে জিগেমো, আমার নামে এইসব কথা কেমনে কইতে পারলো আমার পেটের পোলা হইয়া। ও কালকে রাতে কি কইছে এত আছে আমার মনে। এ শোনো না, একটা বাচ্চা কাচ্চা নিয়ে এলাই। তোর যা বিয়ার হইলো মাত্র কয়টা দিন। আরে পাগল, এখনই বাচ্চা কাচ্চা নিতে হয়, এখন নিলে তাড়াতাড়ি বড় হয়েছে, তারপর আর কোনো ঝামেলা থাকে না। শোনো, তোমার কাছে আমার একটাই চাও, আমার পরিবারের কারো কোনো মনে কষ্ট দেবা না। দূর বিয়ে হলাম না যেন মন গবেষণায় বইলাম। আমি কই হ্যাঁ গো মনে কোনোদিন যেন কষ্ট না দিই, কষ্ট না লাগে হেরমের কাজকর্ম করতে আমি কেমনে বুঝবো? হ্যাঁ শ্বশুর বাড়ি চোদ্দ গোষ্ঠী কয় স্বামীর মনে কষ্ট দেবা না, মনে হয় যেন আমি মন গবেষণা করবো আর একটা কাম করবো। আর হুন, আমার যে তিনটা বুইন আছে হ্যাঁ গুলোকে কিন্তু আমার কইসাও কাটিয়ে দিতে পারি, আর তোমারটাও হেরমের দেবা কাটিয়া। বুনা করে দিমু না কুচি কুচি করে দিমু, হ্যাঁ রে রাইন্দে লইবে। আরে ওটা তো কইলাম কথার কথা। ও আমি তো ভাবলাম আবার এটা মানে সত্যি সত্যি কইলা। আমি যদি এরম হয় তাহলে সত্যি সত্যি ননদরা কইজে কাটিয়ে বুনা করেই খায়। সব থেকে বেশি গুরুত্ব হইল আমার মায়ের। হ্যাঁ যদি কই আমার উঠতে আমি ওইটাই করি, আর বইতে কইলে বই। তা তুমি যে বউয়ের কাছে রুমে প্রবেশ করছো এটা কই আইছো? হয় সেটাও তো কই এলাম, আমারে বাজারটা দিয়ে কইলাম আমার রুমে যাবো, আমায় কইলো যাবি তাই, এরপরই আইছি। আহারে শোনা গো আমার, তা তুমি যে বাচ্চা নিতেছ সেটা জিগে আইছো। দূর পাগল, সেটা কি জিগান যায়? ও তাও তো ঠিক, ঠিক আছে আমি কুমো আনে তাইলে। দূর কেমন যেন লজ্জা শরম লাগতাছে। একটা বিয়ে করছে তবুও কোনো পার্সোনালিটি নাই, কারে যে বিয়ে করলাম। ও আম্মা বই আছো কেন হ্যাঁ এই রুমের? কালকে রাতে তুই বৌমার কাছে কি কইছিস? কেন হ্যাঁ তোমার তারে কই গেছে? তুই যে এরকম একটা কথা কবি আমি জীবনে আশা করি নাই। মা আমি তো ভালো লাগিয়ে কইলাম। তোর মতো পোলা আমার দরকার নাই। বউরে ভাবছিলাম পর, বউ আমার এখন দেখতেছি আপন, তুই হইলি পর। মা তুমি এরকম কইতেছো কেন? আমি কি কোনো সময় তোমার উল্টো কথা কই?
হইছে হইছে, তোর আর কিছু কমন লাগবো না, সব আমি শুনছি। শুধু শিওর হইতেছিলাম তুই এটা কইছিস কিনা। মা তুমি হঠাৎ করে এরকম কথা কইতাছো? এই তুমি আমার লাগে এরকম কথা কবা না, কইয়ে দিলাম। না না বৌমা, ওরে কইতে দাও কইতে দাও। তোমার আমি না করছিলাম না কালকে রাইতে? এখন তো দেখতেছি তোমারই দোষ, তুমি কইছো কি লেগা? কইছে দেখে তো আমি বুঝতেছি আমার ভুলটা কোন জায়গায়। ছোট থেকে মানুষ করছি, এত আদর যত্ন করছি, হে পরে এইসব কথা কয়। ভালোই হইছে, নিজেরা নিজেরা লাগছে। শ্বশুর বাড়িতে নিজে ভালো হইতে চাইলে এরকম দুই একটা ঝামেলা বাজানো দরকার আছে, নাইলে তো শয়তান গুলো লাগে শয়তানি করা ছাড়া পারন যায় না। মাত্র তো শুরু, খেলা এখনো বাই আছে।